আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে হইলো কোথায়? বাংলাদেশের পুরান রাজধানী ঢাকায়। ঢাকায় নিচ্ছেন হচ্ছে Mahmudul Haque ভাইয়া। তাহলে নতুন রাজধানী কোনটা? নতুন রাজধানী আমাদের রংপুর, ঠিক আছে। তো তিনি চেয়েছেন হচ্ছে KYT REVO, এটার প্রাইস হলো বারো হাজার আটশো টাকা এবং এর সাথে লং স্পয়লার ফ্রি আছে, সাথে হচ্ছে কালোর সাথে সাদা একটা ভাইজার ফ্রি আছে। আর যারা লাগালাগি করতে পারেন না আমাকে বলবেন, এটার আমি এক্সপার্ট। তো যার যেটা ভাইজার লাগবে বলবেন, আমরা লাগাই দিয়ে আপনার কাছে পাঠাই দিব। আর এর কিন্তু প্যাডিংটা আপডেট করছে, যেটা আগের চেয়ে আরো আপডেট। এছাড়া হচ্ছে এই যে ইনারটা হচ্ছে আপডেট করছে, তারপর যে সার্টিফিকেশন আছে বাইশ পয়েন্ট ফাইভ ছিল, সেটা আপডেট হয়ে হয়ে গেছে বাইশ পয়েন্ট সিক্স এবং বিএসটিআই অনুমোদিত, ঠিক আছে। আর এর হচ্ছে সাথে হচ্ছে দুইটা ভাইজর ফ্রি, অর্থাৎ সাদা এবং কালো, এটা তো বলছি। আর এর মেকানিজমও আলাদা করছে, যে এই যেখানে লকটা, এই সিস্টেমটা কিন্তু আলাদা করছে, আগেরটা কিন্তু লক সিস্টেম ছিল না, এটা হচ্ছে লক করছে, এই যেখানে লক হয়ে যাবে, এমনি টানলে খুলবে না, এই যে এটা পিছন দিকে চাপ দিয়ে খুলতে হবে। এই যে দেন কি শক্তটা, ঠিক আছে। অনেকে কয় ভাই সফট হয় না কেন, সফট হলে তো যত ক্ষয় যাবে তত সফট হবে। তো এই যে চাপ দিবেন, এই যে খুলে আসবে। তো যারা যারা বিরক্ত হয় এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং হচ্ছে bike zone এর সাথেই থাকবেন। যারা হচ্ছে অনেকেই আছে যারা biker নয়, bike নাই, তারপর আমাদের ভিডিওগুলো বিরক্ত হয় দেখেন, তাদেরকে সকালকে হচ্ছে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য helmet পাঠাবো, সাথে দোয়া করবো। Love you two.